Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে শুরু করা যাক। তোমাদের পরীক্ষায় যেরকম অন্যান্য প্রশ্নও থাকে, সেরকম বাক্য রচনাও করতে দেওয়া থাকে। তাই আজকে আমরা কিছু বাক্য রচনা শিখে নেব। এক নম্বর কি রয়েছে দেখো, বই। আমি গল্পের বই পড়তে ভালোবাসি। দুই নম্বর কি রয়েছে দেখো, বাতাস। মরুভূমির বাতাস খুব গরম। তিন নম্বর পৃথিবী। পৃথিবী আকৃতিতে গোলাকার। চার নম্বর জল। জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। পাঁচ নম্বর গ্রাম। আমাদের গ্রামটি সবুজ গাছগাছালিতে ভরা। ছয় নম্বর নদী। গঙ্গা একটি পবিত্র নদী। সাত নম্বর শীত। এবছর শীত খুব দেরিতে আসলো। আট নম্বর সন্ধ্যা। আমি সন্ধ্যাবেলা টিউশন পড়তে যাই। নয় নম্বর ছেলে। অশোক খুব ভালো ছেলে। দশ নম্বর মেয়ে। মল্লিকা রমেশবাবুর একটি মাত্র মেয়ে। এগারো নম্বর চাঁদ। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। বারো নম্বর বিদ্যালয়। আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। তেরো নম্বর রাত। আমি রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। চোদ্দ নম্বর দিন। অনেক দিন পর মামার সঙ্গে দেখা হলো। পনেরো নম্বর দুপুর। দুপুরবেলা বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। ষোলো নম্বর প্রকৃতি। আমাদের গ্রামের মোড়ল খুব দুষ্টু প্রকৃতির লোক। সতেরো নম্বর গাছ। গাছ আমাদের অক্সিজেন দেয়। আঠেরো নম্বর আকাশ। দিনের বেলায় আকাশ নীল দেখায়। উনিশ নম্বর পাখি। পাখিগুলো কিচিরমিচির করছে। কুড়ি নম্বর সারাদিন। সৌমিত্র সারাদিন ধরে পড়াশোনা করছে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট কুড়িটি বাক্য রচনা করতে শিখলাম। পরের ক্লাসে আমরা আরও কিছু বাক্য রচনা নিয়ে আলোচনা করব। আর বাক্য রচনার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।